Welcome to my channel Future Bright English Learning. Future Bright English Learning চ্যানেলে সকলকে স্বাগত। দেখো, আজকের ক্লাসে আমি তোমাদেরকে দেখাবো এই Passive voice কিভাবে শিখলে বা Passive voice না শিখলে আমাদের ইংরেজি বলা একেবারেই সম্পূর্ণভাবে সম্ভব নয়। তাই কোন কোন Passive voice আমাদের বিশেষ করে ইংরেজি বলার ক্ষেত্রে বেশি কাজে লাগে, দেখো সেইগুলো আমরা শিখব। কোনগুলো অলরেডি আমরা Passive voice করে নিয়েছি। আমরা বেশিরভাগ ক্ষেত্রে যেটা spoken English ইউজ করি, ইংরেজিতে কথা বলতে গেলে ইউজ করি, সেগুলো হচ্ছে উইদাউট এজেন্ট দিয়ে, অর্থাৎ যে ক্ষেত্রে কাজটা কে করেছে আমরা জানি না বা কে করেছে সেটা ততটা গুরুত্বপূর্ণ নয়, সেই জন্য আমরা কি করি, সেই ডোয়ারকে বা এজেন্টকে উল্লেখ করি না। এবং এইগুলোকে এই উইদাউট এজেন্ট বা কর্তা ছাড়া যে কাজটা করেছে তাদের উল্লেখ না করে আমাদের কিন্তু এই Passive voice spoken ইংলিশে ব্যবহার করতে হয়। তো চলো এইগুলো আমি তোমাদেরকে শিখিয়ে দেবো। দেখো, যেমন কিছু কিছু সেন্টেন্স আছে তুমি Passive voice ছাড়া তুমি বলতেই পারবে না, যেখানে ধরো এজেন্ট আমি জানি না। যেমন ধরো আমি যদি বলি আমার মোবাইলটি চুরি গেছে, এ দেখো আমার মোবাইলটি চুরি গেছে, আমি জানি না কে আমার মোবাইলটি চুরি করেছে, তো সেক্ষেত্রে তুমি এখানে অ্যাক্টিভ ভয়েসে বা কোনোভাবেই তুমি এটাকে কথা বলতে পারবে না, তোমাকে কি করতে হবে, Passive voice যেতেই হবে। আবার ধরো এখানে ইংরেজি শেখানো হয়, এখানে মোবাইল সারানো হয়, এই যে এই ধরনের সেন্টেন্সগুলো, এখানে সবজি বিক্রি করা হয়, এই ধরনের সেন্টেন্সগুলো তুমি কিন্তু Passive voice ছাড়া করতেই পারবে না, কথা বলতে পারবে না। সেই জন্য এইগুলোকে কিন্তু তোমাকে শিখতেই হবে। সেই জন্য চলো আজকে আমরা কি দেখাবো, প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্সের যে অ্যাফার্মেটিভ প্যাসিভগুলো উইদাউট এজেন্ট রয়েছে, অর্থাৎ যে কাজটা করে আমরা জানি না বা সেগুলো উল্লেখ করার প্রয়োজন বোধ করি না, সেই সব Passive voice আমি তোমাদেরকে দেখাবো, যেগুলো আমাদের স্পিক করার ক্ষেত্রে, ইংলিশে কথা বলার ক্ষেত্রে খুব খুব প্রয়োজন হয়। তো চলো আমরা দেখিয়ে দিই without agent, passive voice without agent. তাহলে প্রেজেন্ট ইনডেফিনাইটের তোমরা সূত্র অলরেডি তোমরা জেনে গেছো। আমরা সেখানে সূত্র কি ছিল, অবজেক্ট বা সাবজেক্ট, নিশ্চয়ই মনে পড়ছে, অবজেক্ট বা সাবজেক্ট, তারপরে am is are, am is are R verb three, তারপরে ভার্ব থ্রি। আর কিন্তু আমার বাই লাগবে না, আমি উইদাউট এজেন্টে তোমাদেরকে শেখাচ্ছি। অলরেডি এই সূত্র সেম সূত্র থাকবে, কিন্তু এখানে উইদাউট এজেন্ট কিন্তু থাকবে, অর্থাৎ কে করেছে আমরা জানি না বা সেখানে ততটা গুরুত্বপূর্ণ নয়, সেই জন্য আমরা কিন্তু উল্লেখ করি না। তো চলো এই ধরনের সেন্টেন্স কোনগুলো কিভাবে আমরা ইংলিশে ইউজ করব আমরা সেগুলো দেখতে থাকি। চলো তাহলে আমি ধরো আমি বললাম ধরো আমাকে ওখানে রোজ ডাকা হয়, এই দেখো আমাকে ওখানে রোজ ডাকা হয়, তাহলে দেখো আমি কি করব, I am, বুঝতে পারছো? I am. এবারে কি করবে? Verb three, called, C A L L E D. এবারে ওখানে এগুলো তোমরা তো বাড়াতে পারো। I am called there daily, আমাকে রোজ ওখানে ডাকা হয়। আমাকে ডাকা হয় I am called, আমাকে রোজ ডাকা হয় I am called daily. অর্থাৎ আমি কি করছি, কি করছি আমি সাবজেক্ট নিচ্ছি, অ্যাম is আর নিচ্ছি, according to subject am is are তোমাকে নিতে হবে, আর এখানে কিন্তু ভার্ব নিতে হবে। তারপরে এখানে তুমি যা বলার কিন্তু বলে দেবে। বোঝা যাচ্ছে? আমাকে নিমন্ত্রণ করা হয়, I am invited. আমাকে অপমান করা হয়, রোজ আমাকে অপমান করা হয়, I am insulted daily. তাহলে এইভাবে যেগুলো এজেন্ট আমি জানি না, আমাকে ধরো কে অপমান করে, আমাকে রোজ ক্লাবে ডাকা হয়, আমি জানি না ক্লাবে কে ডাকে, কিন্তু আমাকে রোজ ক্লাবে ডাকা হয়, I am called daily in the club. তাহলে দেখো রোজ আমাকে ক্লাবে ডাকা হয়। তাহলে এই যে আমি যখন জানি না, সেক্ষেত্রে কিন্তু আমরা এই Passive voice ইউজ করে থাকি। যেমন ধরো ইজ দিয়ে দেখি, ধরো is English, এই দেখো English is is taught, T A U G H T, verb three, here. এই দেখো এখানে ইংরেজি শেখানো হয় বা ইংরেজি পড়ানো হয়, তুমি যা খুশি এবারে বলো, English is taught here. অন্য সাবজেক্টও তুমি বলতে পারো, ম্যাথমেটিক্স এখানে শেখানো হয়, ম্যাথমেটিক্স পড়ানো হয়, mathematics is taught here. আমি জানি না এখানে আমার কে পড়ায়, আমার এতটা ইম্পর্টেন্ট নয়। আমি কি করছি, উইদাউট এজেন্ট কি করে দিচ্ছি, English is taught here, mathematics is taught here. তাকে ওখানে ডাকা হয়, he is called there. এ দেখো ইজ দি করছি, he is called there, তাকে ওখানে ডাকা হয়। বোঝা যাচ্ছে he is called there, তাকে ওখানে ডাকা হয়। তাহলে আমরা এইভাবে কিন্তু করতে থাকবো। যে সেন্টেন্সগুলো আমাদের উইদাউট এজেন্ট বা আমরা এমনিভাবে বলতে পারবো না, সেইগুলো কিন্তু আমাদেরকে এই Passive voice ইউজ করতেই হবে। চলো আর দিয়ে দেখিয়ে দিই, আর দিয়ে যেমন ধরো আমি যদি বলি স্টুডেন্টসদেরকে চকলেট দেওয়া হয়, তাহলে কি করবো? The students, the students students are given chocolates, C H, I am sorry, C H O C O L A T S, C H O C O L A T S. The students are given chocolates.
daily, রোজ স্টুডেন্টদেরকে চকলেট দেওয়া হয়। তাহলে বোঝা যাচ্ছে গরিব ছাত্রছাত্রীদেরকে বই দেওয়া হয়, তাহলে the poor students বা বুকস আরো বলতে পারি, বা এই দিকটাও আমি বলতে পারি the poor students, the poor students, students are, are নিলাম, আমার এটা নিশ্চয়ই বুঝতে পারছো, প্লুরাল স্টুডেন্টস, তার জন্য আর হলো are given, are given books, the poor students are given books, গরিব ছাত্রছাত্রীদেরকে বই দেওয়া হয়। তো এইগুলো দেখো আমরা জানি না কে দেয়, উইদাউট এজেন্ট, আমাকে কিন্তু এইগুলো এইভাবে কিন্তু করতে হবে। তাহলে আমরা বুঝলাম এই Passive voice ছাড়া কিন্তু আমরা কথা বলতে পারি না। এখানে সবজি বিক্রি করা হয়, কি করব? ভেজিটেবলস, এই দেখো ভেজিটেবলস আর এবারে বিক্রি করা হয়, sell, sold, sold are sold here. এ দেখো কারা বিক্রি করে ইম্পর্টেন্ট নয়, কিন্তু এখানে বিক্রি করা হয়, ভেজিটেবলস are sold here, এখানে ভেজিটেবল বিক্রি করা হয়। বোঝা যাচ্ছে? এইভাবে আমরা কি করতে পারি, প্রচুর সেন্টেন্স কিন্তু বানাতে পারি উইদাউট এজেন্ট। বোঝা গেছে? চলো নেগেটিভটা সময় পাচ্ছি একবারই করে দিয়ে চলে যায়, কিচ্ছু না, ওই অ্যাম ইজারের পরে আমরা করেছি নট, তুমি বসিয়ে দাও। নেগেটিভ করতে হলে কি করবে, এই অ্যাম এর পরে not, is এর পরে নট, আর এর পরে নট, নিয়ম একই। ধরো আমাকে ডাকা হয় না, আমাকে নিমন্ত্রণ করা হয় না, I am not called, আমাকে ডাকা হয় না। এবার তুমি, আমি এই কল ভার্বটা নিয়েছি, তুমি যে কোনো ভার্ব দিয়ে তুমি কথা বলো। আমাকে নিমন্ত্রণ করা হয় না, I am not invited. আমাকে অপমান করা হয় না, I am not insulted. বোঝা যাচ্ছে? আমাকে পড়ানো হয় না, I am not taught. আমাকে ইংলিশ শেখানো হয় না, I am not taught English, I am not taught English. আমাকে চকলেট দেওয়া হয় না, I am not given chocolates, আমাকে চকলেট দেওয়া হয় না। আমাকে বই দেওয়া হয় না, I am not given books, আমাকে বই দেওয়া হয় না। সুতরাং এই একটা ধরেই তুমি কিন্তু করতে পারবে। ইজ দিয়ে একই নট বসাও, তাকে ডাকা হয় না, he is not called, he is not called, তাকে ওখানে ডাকা হয় না, he is not called there, তাকে ওখানে ডাকা হয় না। তাদেরকে ডাকা হয় না, they are, they are not called. একই জিনিস, এই কল্ড চেঞ্জ করে এবার তুমি যা খুশি তাই বলো, যে ভার্ব নিয়ে কথা বলতে চাও তুমি বলতে থাকো। তাদেরকে নিমন্ত্রণ করা হয় না, they are not invited. আমাদের পার্টিতে বা তাদের পার্টিতে তাদেরকে নিমন্ত্রণ করা হয় না, they are not invited in our party, আমাদের পার্টিতে তাদেরকে নিমন্ত্রণ করা হয় না। সুতরাং নেগেটিভ খুব সুন্দরভাবে আমি করতে পারি, শুধু এই অ্যাম is আর পরে নট বসিয়ে দাও। এখানে মোবাইল সারানো হয় না, Mobile is not repaired here. এখানে মোবাইল সারানো হয় না। এখানে ভেজিটেবলস বিক্রি হয় না, Vegetables are not sold here. এখানে সবজি বিক্রি হয় না। দেখতে পাচ্ছ, খুব সহজ। অ্যাফার্মেটিভে সাবজেক্ট অবজেক্ট নেবে, অ্যাম is আর নেবে, ভার্ব থ্রি নেবে। এখানে আর বাই দিয়ে বলার দরকার নেই। উইদাউট এজেন্ট ইম্পর্টেন্ট নয়, অর্থাৎ এজেন্ট ইম্পর্টেন্ট নয়, সেই জন্য আমরা উইদাউট এজেন্ট করি, উইদাউট ডোয়ার করি এবং এই সূত্র ধরে তুমি করে দাও। According to subject am is are now R verb three now. Negative হলে এই এম এর পরে not, is এর পরে নট, আর এর পরে নট বসিয়ে দাও। সো এইভাবে আমরা যত Passive voice এর অ্যাফার্মেটিভ রয়েছে, নেগেটিভ রয়েছে, আমরা খুব সুন্দর কিন্তু করতে পারি এবং প্রচুর কথা কিন্তু আমরা বলতে পারি। অর্থাৎ এইগুলো না শিখলে তুমি কিন্তু কোনো মতেই শুধুমাত্র tense দিয়ে ইংলিশ বলতে পারবে না। তাই ইংলিশ বলতে গেলে অবশ্যই তোমাকে এই Passive voice গুলি শিখতেই হবে। তো চলো, আশা করছি সবাই শিখতে পেরেছো, বুঝতে পেরেছো। আমি পরের ক্লাসে তোমাদেরকে দেখাবো কোশ্চেন সেন্টেন্সগুলো এই প্রেজেন্ট ইনডেফিনাইটে কিভাবে তোমরা তোমাদের spoken English এ ব্যবহার করবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, আবার দেখা হবে পরের ভিডিওতে। Till then, good bye from everybody.